দক্ষিণ ভারতীয় স্টাইলে কুমড়োর রেসিপি দারুণ। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কুমড়োর রেসিপি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ভালো তাজা মিষ্টি কুমড়ো নিয়েছি। কুমড়ো এভাবে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে রাইস ব্যান অয়েল দিয়ে দিলাম। সাদা তেল, সানফ্লাওয়ার অয়েলও দেওয়া যায়, যে কোনো সাদা তেল দিয়েই রান্না করা যায়। তেল গরম হয়েছে, এখন দক্ষিণ ভারতীয় স্টাইলে সর্ষে দিলাম। কালো সর্ষেও দেওয়া যায়, আমি সাদা সর্ষে দিলাম। ঢাকা দিয়ে দিলাম, না হলে ছিটে পড়বে। সর্ষেটা ভাজা হয়ে গেছে, এখন ঢাকনাটা তুললাম। কারি পাতা দিয়ে দিলাম সর্ষে ভাজার মধ্যে। কারি পাতাটাও ভাজা হবে এখানে। কারি পাতা ভাজা হয়েছে, কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো দিয়েছি, অল্প পরিমাণে নুন দিয়েছি। কুমড়ো তো মিষ্টি, বেশি নুন দেওয়া যায় না, ভালো লাগে না তাহলে। হলুদ দিলাম, হলুদ নুন কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। কুমড়োতে নুন বেশি হয়ে গেলে ভালোভাবে খাওয়া যায় না, এর জন্য কুমড়োতে অল্প নুন দিতে হয়। ঢাকা দিয়ে দিলাম, নরম হবে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে কড়াইতে লেগে যাবে, পুড়ে যাবে কুমড়ো। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে করে ঢাকা দিতে হবে, তাহলে তাড়াতাড়ি কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। এই যে রান্নাটা খুব অল্প সময়ে হয়ে গেছে। আস্তে আস্তে কুমড়ো ভাজা হচ্ছে। কুমড়োটা দেখে নিচ্ছি কীরকম, অনেকটাই নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন গান পাউডার দিয়ে দিলাম। সাউথ ইন্ডিয়ান মশলা আমি ঘরে তৈরি করেছি। কিভাবে গান পাউডার তৈরি করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরও সাদাই আছে মশলাটা। এই ফ্লেমে কুমড়োটা ভাজা হচ্ছে। গান পাউডারটা যে দিয়েছি এটা কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। কুমড়ো তো সেদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে, গান পাউডারটা মিশিয়ে নিলেই দারুণভাবে খাওয়া যাবে, বাচ্চারা খেয়ে খুশি হবে। South Indian recipe, south Indian স্টাইলে কুমড়ো ভাজা। এভাবে ঘষে নিতে হয়, তাহলে ভাজাটা সুন্দর হয়। এটা কড়াইটাতে যে ঘষা দেওয়া, এটা রান্নারই পার্ট। এভাবে ঘষে নিলে সুন্দরভাবে রান্না করা যায়। এই যে কুমড়োটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। মশলাটা মিশিয়ে নিচ্ছি।
ঢাকা দিয়ে দিলাম। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen757 চ্যানেলে ভালো ভালো রান্না আছে, নতুন রাঁধুনিরা সাবস্ক্রাইব করে নাও, ভালো ভালো রান্না পাবে। আর কারি পাতা থাকলে এরকমভাবে গান পাউডার তৈরি করবে। কারি পাতা টবেও লাগিয়ে দেওয়া যায়, নার্সারি যে আছে গাছের নার্সারি থেকে এনে দুই একটা পাতা হলেই সুন্দরভাবে রান্না করা যায় কারি পাতা দিয়ে। দেখো আমি কি সুন্দরভাবে রান্না করলাম, এভাবে রান্না করে খাবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।